আপনার ছেলে মেয়ে নাই?
থাকলেও নাই বাবা আমার।
দুই ভাই বোন?
হ্যাঁ।
ও।
একটা আমার বড় বোন আছে, হেরা চোখ কানা।
সুপ্রিয় দর্শক, এখানে সুস্থ বিনোদন টিমের পক্ষ থেকে সামান্য কিছু বাজার নিয়ে এখন আমরা গরিব অসহায়দের বাড়িতে চলে যাব।
কাকা, এখন কি বাড়ি যাবেন? তাহলে তো বাড়ি যাবেন কেন? এই যে আপনার লাগি মনে করেন আমরা চারটা বাজার করে নিয়ে এসেছি রোজার দিন, এই যদি নিতেন তাহলে আমরা খুশি হইতাম। মানে মনে করুন যে আপনার 2 কেজির মতন মুরগি আছে, 2 কেজি আলু, তেল, পেঁয়াজ, আর
মানে মোটামুটি মশলা আছে। একসঙ্গে খাওয়ার মতো আর কি বাজার দিছি।
আপনারা মনে করেন যে 1-2 দিন সেহরি খাইতে পারবেন, ঠিক আছে? এটা একটু নেন আর আমরা লাগি একটু দোয়া করুন যে।
আলহামদুলিল্লাহ।
যাই মুরব্বী, হ্যাঁ?
ভালো আছো? তুমি কি দিয়ে খাইছো?
আলু, আলু, আলু দিয়া।
আলু দিয়া?
হ্যাঁ।
তাহলে আগে আব্বা কামো গেছে না?
হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম মুক্তা।
তোমার আব্বার নাম কি?
আমার আব্বার নাম ইব্রাহিম।
তোমরা দুই ভাই বোন?
হ্যাঁ।
ও।
একটা আমার বড় বোন আছে, হেরা চোখ কানা।
তোমার বাবা নাকি রিক্সা চালায়?
হ্যাঁ।
ওই পায়ের রিক্সা না?
হ্যাঁ। বাঙালি রিক্সা হলো চালা।
আর তোমার বাপ কই গেছে?
আমার বাপ কামো গেছে গা।
আচ্ছা, কি দিয়ে ভাত খাইছো?
ওই যে বাইগুন, তারপর সিম, আলু। এই যে দিয়া।
আমরা যদি তোমাকে একটা মুরগি দিই, তুমি কিরকম খুশি হবা?
হ্যাঁ?
কিরকম খুশি হবা? ছোট বাবু ওইভাবে কথা বলতে পারতেছে না, ওর বাবা একজন এক কথায় রিক্সা চালক। আর এই যুগে এখনো যে পায়ের রিক্সা আছে, সেটা আমি আমাদের এই অঞ্চলে দেখিনি, তবে এই ভাইয়ের কাছে দেখছি, উনি এখনো পায়ের রিক্সা চালায়। আর একটা দুঃখের বিষয় হচ্ছে, এই ভাইয়ের একটা মাইয়া আছে, মেয়েটি প্রতিবন্ধী। আপনারা সকলেই ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা এই ভাইয়ের সন্তুষ্টির জন্য আমরা এক বেলা খাবারের জন্য হালকা পাতলা কিছু
শুরুতে পেটের এরম হইছে চোখ।
আমরা দোয়া করি যেন আল্লাহ তাআলা ওনারে সুস্থ রাখে।
আমার আপারে চিকিৎসা করছিল, তাও দেখে চোখ ভালো বালা হইছে।
আচ্ছা, আচ্ছা।
চিকিৎসা করছিল।
আপনারা সকলে এই ধরনের গরিব হতদরিদ্র যে পরিবারগুলো আছে, এদের পাশে থাকবেন, এদের জন্য দোয়া করবেন। আর আমরা এই ভাইকে বাসায় না পেয়ে এই ভাইয়ের ছোট ভাইয়ের কাছে আমরা আজকে যে আমাদের ছোট মুরগি আর হচ্ছে এই কিছু হালকা বাজার। না, তুমি এটা নিয়ে যেতে পারবা?
ওজন।
ওজন, ওজন, ওজন কম। হ্যাঁ, দুজনে দুইটা ধরো।
এটা বাবু নাকি? এটা বাবু নাকি?
এটা ছোট বাবুরে দাও।
এটা বাবু না, এই বাবু। যাও। হ্যাঁ, যেটা বাবু, আর তুমি এটা নিয়ে যাও। যাও, তোমার আম্মুর কাছে দিবা, হ্যাঁ?
প্রিয় দর্শক, এই যে সুস্থ বিনোদন টিমের সকল মেম্বাররা এখানে আছে। আসলে আমরা যাচ্ছি, এই মাঠের মধ্যে একটা বাড়ি আছে, ওই বাড়িতে একজন মহিলা থাকে, দেখার মতো কেউ নাই। আমরা চাইতেছি যে রমজান মাস উপলক্ষে তারে কিছু বাজার করে দেওয়ার জন্য, যে উনি যেন একদিন বা দুই দিন এরকম সেহরিটা খাইতে পারে। এই জন্য আমরা যাচ্ছি এখন তার বাড়িতে। কিছু বাজার আছে, এই যে আমাদের।
খালা, ভালো আছেন?
আল্লাহ রাখছে কোনো, আপনারা তো ভালোই আছেন বাবা?
আলহামদুলিল্লাহ। রোজা রাখছেন?
রোজা রাখছি।
ও, আপনি এই বাড়িতে থাকেন?
এনে থাকি।
আপনার ছেলে মেয়ে নাই?
থাকলেও নাই বাবা, আমার দেখে না।
দেখে না?
না।
আপনার খোঁজ খবর নেয় না ছেলে মেয়ে?
না।
তাহলে আপনি কিভাবে চলতেছেন?
বাবা, পাড়া ঘুরি আমি।
ও, আপনার ছেলে কয়জন?
দুইজন।
তা আপনি থাকার যে ঘরও নাই?
এই যে এই ঘরে থাকি।
এই বাড়ি জমি নাকি আপনি দেন অন্যজনের?
ওই যে বলাইছে না?
ও, বুঝছি, বুঝছি। মানে আরেকজনের বাড়ি আপনারা থাকেন?
হ্যাঁ, হ্যাঁ।
ও, আসলে আমরা অনেক সময় নিজেরা নিজের অনেক কিছু মনে করি। এই দুনিয়াটা দুই দিনের, এই দুনিয়াতে আমরা সবাই থাকতে আসিনি। এই যে একজন মা দেখেন, উনি ওনার ছেলে মেয়ে থাকা অবস্থায় ওনার অন্যের বাড়িতে, যেটা আমাদের গ্রামের ভাষা বলে বাইলে থাকে, তো অন্যের বাড়িতে থাকে। এই ভাই, একটা ব্যাগ নিয়ে আসেন তো, এই খালার একটু। খালা, এই যে আপনার জন্য বাজার নিয়ে আসছি, একটা মুরগি ধরেন, ব্যাগটা ধরেন, আর হইলো আপনার জন্য তেল, আলু, মানে যাবতীয় জিনিস যা লাগে, মশলা সহ, হ্যাঁ?
গো বাবা। আচ্ছা।
আপনি
আল্লাহর কাছে হাত উঠায় দোয়া করুন।
এগুলো দিয়ে সেহরি খাই তো আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ, রোজা রাখবেন।
আচ্ছা।
আর আপনার যেটা দিলাম, আপনি কি খুশি হয়েছেন না?
হ্যাঁ, খুশি হয়েছি বাবা।
অসহায়দের মুখে একটু হাসি ফোটানোর জন্য আমাদের এই ছোট্ট আয়োজন। আসসালামু আলাইকুম। ভালো আছেন? আপনি কি দিয়ে খাওয়া দাওয়া করছেন আজকে?
ওই বাড়ি খাচ্ছি।
আরেকজনের বাড়ি? আপনার নিজের বাড়ি নাই?
না।
আপনি কি করেন?
কি করে যে বিক্রি করে
আপনার তাহলে স্বামী সন্তান নাই? পোলা একটা আছে, নুনি থাকে, আপনার উদ্দেশ্য করে না। এই বাড়িটা কার?
এই বাড়িটা
মানে অন্যজনের বাড়িতে থাকেন, অন্যজনের বাড়িতে খাওয়া দাওয়া করেন?
মানে আমাদের গ্রামের ভাষা যেটা বলে আর কি, বাইলে থাকে, অন্যজনের বাড়িতে থাকে আর কি।
হ্যাঁ, ঠিক আছে। তাহলে আমরা আমাদের পক্ষ থেকে আপনার জন্য সামান্য কিছু বাজার নিয়ে আসছি, ঠিক আছে?
এগুলো ভাই আপনার কি রকম লাগতেছে? তাহলে আমরা আসি। আসসালামু আলাইকুম।
পহেলা রমজান উপলক্ষে আমরা অল্প কিছু আমরা অল্প কিছু এই সহায়তা নিয়ে গরিব দরিদ্র ভাইদের বাড়িতে যাচ্ছি। তবে আমার কাছে ভয় লাগছে, আমি যে জায়গা দিয়ে যাচ্ছি, এই ধরনের জায়গায় আমি কখনো উঠিনি, এই ধরনের বাঁশের সাঁকো আমি কখনো দেখিনি। এ ভাই, পড়ে যাবো নাকি ভাই? এ ভাই, আগে আইসেন না, আগে আমি যাই নাই। আল্লাহ, আমি এই ধরনের এই রাস্তা কখনোই দেখিনি। আমি আমার জীবনের প্রথম এই রাস্তা দিয়ে যাইতেছি। এই রাস্তা আমি যখন কোনো দিন দেখিনি। আল্লাহ, আল্লাহ মাফ করছে, আল্লাহ।
বুঝছো? এই ধরো, এনো যে মুরগি আছে, ঠিক আছে? এই রকম মুরগি আছে, চারজনে মিলে তুমি মনে করো একদিন সেহরি খাইও। এটা আমরা মনে করো যে ব্যবস্থা করছি, অল্প করছি তো, আবার সামনে রোজার শেষের দিকে চিন্তা ভাবনা আছে, আল্লাহ যদি তৌফিক দেয়, তোমরা দোয়া করো যেন আমরা বড় করে বেশি করে কিছু করা পাই। বড় করে যদি করা পাই, তাহলে আমরা জনে জনে ঘরে ঘরে দিতে পারবো, বুঝছো?